আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আজকে বিকেলে নাস্তা নিয়ে চলে এসেছি। বৃষ্টির ওয়েদারে এখনও মেঘলা মেঘলা আকাশ হয়ে আছে, বৃষ্টি নামবো নামবো হয়েছে। আজকে বিকেলে আমি চলে এসেছি একটা তেল ছাড়া ময়দা রেসিপি নিয়ে। আপনারা এটা আটা দিয়েও করতে পারেন, আমি ময়দা নিয়েছি, ময়দা দিয়ে করে নেবো। এক বাটি ময়দা নিয়েছি। আজকে তেল ছাড়া একটা পিঠের রেসিপি বানাবো। প্রথমে ময়দাটা আমি আগে গুলে নেব। চলুন ময়দাটা গুলে নিই। আমি একটা গাম নিয়ে নিলাম, এক বাটি ময়দা, অল্প পরিমাণে দিলাম নুন, অল্প দেবো পানি। অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো। অল্প অল্প পানি দিয়ে একটা চামচ নিয়েছি, আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারে। আপনারা এটা কিন্তু আটারও করে নিতে পারেন, গমের আটা। আমি কিন্তু ময়দা দিয়ে করলাম। এই পিঠের রেসিপিটা আপনারা আটা দিয়েও করতে পারেন। একেবারে কম ঝামেলায় দারুণ একটা সুস্বাদু খাবার নিয়ে চলে এসেছি। আমরা তো প্রত্যেক দিনই একবারে রিচ খাবার খাচ্ছি, মাংস কিংবা মাছ, অনেক কিছু বিভিন্ন রকমের রান্না তেল মশলা দিয়ে। আজকে আমি তেল ছাড়াই এই রান্না এটা করব, এই পিঠের রেসিপিটা। এরকম করে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে যাতে কোনো একটা দলা পেকে না থাকে ভেতরে। ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। এই যে স্মুথ ব্যাটার তৈরি করবো একটা। খুব সুন্দর একটা আমি ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখেন ব্যাটারটা এরকম সাইজের হবে, খুব গাঢ় না, খুব পাতলাও না। ব্যাটারটা দেখে বুঝে যাচ্ছেন বন্ধুরা কেমন হয়েছে। এভাবে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেবেন। ব্যাটারটা আমি 5 মিনিট কিংবা হাতে সময় থাকলে আপনারা 10-15 মিনিট রেস্টে রেখে দিতে পারেন। আমি 5-10 মিনিট রেস্টে রাখবো। প্রথমে উনুনটা জেলে নেবো। বন্ধুরা আপনাদের হাতে সময় থাকলে 10-15 মিনিট আপনারা রাখতে পারেন। আমার হাতে সময় নাই, তার জন্য আমি উনুনটা জেলে নিলাম। উনুনটা জেলে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কারণ সময় নাই বলতে এখন অনেক পরিমাণে বৃষ্টি মেঘ ধরেছে, যখন তখন নেমে যেতে পারে। আমার তো বাইরে রান্নাঘর, আপনারা জানেন যে বাইরে আমি রান্না করে বেড়াই, বাগানে, উঠোনে, সব জায়গায় রান্না করি। এখন তখন বৃষ্টিটা নেমে যাবে, তখন আমি আর রেসিপিটা আমার বানানো হবে না, পিঠের রেসিপিটা। ওই জন্য আমি উনুনটা জেলে নিয়েছি। এবার ময়দাটা, কড়াইটা গরম হয়ে থাকে, আমি ময়দা ঢাকাটা উঠিয়ে নেব। এক চিমটি পরিমাণের মতন দেবো বেকিং পাউডার।
এবার এটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। অল্প পরিমাণে দেবো অল্প পানি, যেহেতু বেকিং পাউডারটা দিলাম তার জন্য। এবার ভালো করে এটা আবারও ব্যাটারটা নেড়ে দেবো। ততক্ষণ আমার উনুনটা কড়াইটা গরম হতে থাক। যতক্ষণ না কড়াই গরম হচ্ছে ততক্ষণ আমি বেকিং পাউডার দিয়ে এটা আমি নাড়তেই থাকবো। দেখেন বন্ধুরা, বৃষ্টি শুরু হয়ে গেছে, আপনারা বুঝতে পারছেন আকাশের ওয়েদারটা দেখেন। আমি কিন্তু গাছতলায় ফাঁকার মধ্যে রান্না করছি, মেঘ ডাকছে প্রচুর পরিমাণে। এই দেখেন কালো অন্ধকার হয়েছে, কিন্তু আমি গাছের আড়ালে আছি, গাছের মধ্যে মাঝখান করে, ওই জন্য বৃষ্টিটা আমার গায়ে পড়ছে না। এই দেখেন পরিমাণে বৃষ্টি হচ্ছে, অল্প অল্প হচ্ছে ঝিরঝির করে, মানে বেশি হয়নি, তার জন্য আমি এখনও বসে রান্না করতে পারছি এইখানটায়। এই দেখেন কত সুন্দর সবুজে সবুজ বন্ধুরা, দেখেন একবার কি সুন্দর জায়গা না আমার, সবুজে সবুজ। আমি গাছের তলায় রান্না করছি, তার জন্যে বেঁচে আছি। কড়াটা গরম ব্যাটারটা আমি ভালো করে করে নিয়েছি, একটা স্মুথ ব্যাটার দেখেন। আর অল্প পরিমাণেও কিন্তু আমি একটু তেল ঠেকাইনি। দেখেন বন্ধুরা, তেল ছাড়া করবো তো, তার জন্য আমি একটু তেল দিয়ে নেই। এক হাতে ব্যাটার নিয়েছি, এই যে এক হাতে ব্যাটার নিয়ে দিয়ে দেবো। এক হাতাতে বন্ধুরা ছোট্ট হয়েছে, আর তার জন্য আর হাফ হাতা দিয়ে দেবো। এভাবে একটু আলোক করেই করে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো, 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। কম আছে কিন্তু ভেজে নেবো এটা। 3 মিনিট পর আমি ঢাকাটা উঠিয়ে নেবো। এই যে সাইড থেকে আমার ছেড়ে গেছে, দেখেন কত সুন্দর হয়ে। এই যে একটা হয়ে গেছে, এভাবে আমি ভেজে নেব। আবার একটা ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। আবারও 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আবারও 3 মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকাটা উঠিয়ে নেবো। দেখেন কত সুন্দর হচ্ছে। এই যে আপনারা নন স্টিকারের প্যানেও করতে পারেন, আমার তো নাই, আর মাটি তাওয়া তো আপনারা করতে পারেন এটা। এই যে কত সুন্দর হয়েছে, উঠিয়ে নেব। আবারও সবগুলো এভাবে ভেজে নেবো। দেখেন বন্ধুরা কতগুলো ভেজে নিয়েছি, আবারও দিয়ে দেবো।
আবার একটা হয়ে গেছে। বন্ধুরা, কোনো মেহমান আসলে এগুলো ঝটপট 5-10 মিনিটের মধ্যে এটা বানিয়ে দিতে পারেন, একেবারে তেল ছাড়া। সবসময় তো আমরা তেল দিয়ে সব কিছু খাই, আর তেল ছাড়া এটা বানিয়ে একবার দেখবেন। সবগুলো পিঠেগুলো আমার হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। সবগুলো হয়ে গেছে আমার পিঠেগুলো তৈরি করে। দেখেন এক বাটি ময়দা দিয়ে কতগুলো পিঠের তৈরি হলো, একবার সময় লাগলো না, 10 মিনিটের মধ্যে এতগুলো পিঠে আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা খেয়ে দেখাচ্ছি, একটা ভেঙে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখেন একেবারে ভিতর থেকে একবার আটা আটা হয় না একটু, কিন্তু এই দেখেন কত সুন্দর জালিদার হয়েছে। এই দেখেন একটু আমি খেয়ে দেখাচ্ছি, আপনারা মাংস ঝোল দিয়েও খেতে পারেন। আমি শুধু এমনি খেয়ে দেখাচ্ছি একটু শুধু মুখে। আপনারা এটা চালাটাও করতে পারে, দারুণ হয়েছে। একবার হলো ময়দার করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর হয়েছে খেতে। পুরো রেসিপি দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী রেসিপি আপনাদের সাথে হাজির হব। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।